আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ভারতের উগ্র হিন্দুত্ববাদী যে সমস্ত নেতারা আছে তারা বিভিন্ন সময় বলে থাকে, বিশেষ করে মুসলিমদেরকে তারা গরুর গোশ খাইতে দিবে না, গরু জবাই করতে দিবে না। এটি আসলে অনেক হাস্যকর। হাস্যকর তার মানে আমরা যারা বিদেশে আছি আমরা জানি এর ভিতরে ভারত পৃথিবীর ভিতরে চার নম্বরে আছে, সম্ভবত চার নম্বরে। তো আমরা মালয়েশিয়াতে যে সমস্ত গোশ আমরা কিনে থাকি, গরুর গোশ এবং মহিষের গোশ যেটা, তো এটা অধিকাংশই ইন্ডিয়া থেকে আসে। তো যে দেশটি পৃথিবীর ভিতরে টপ ফোর, টপ চার নাম্বার হচ্ছে যে গরুর গোশ রপ্তানিকারক দেশ, সেই দেশ যদি বলে যে আমার দেশে গরু জবাই চলবে না, তোমরা গরুর গোস্ত খাইতে পারবে না, গরু হচ্ছে আমাদের মা, তো এটা আসলে খুবই হাস্যকর। এবং তাদের দেশের যে সংখ্যালঘু জনগণ আছে, বিশেষ করে ভারতীয় মুসলিমরা সংখ্যালঘু, এদের সাথে এক ধরনের এদের অধিকার ক্ষুণ্ণ করা হচ্ছে। তার কারণ আমাদের বাংলাদেশে যেমন আছে, বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা শুকরের গোশ তারা খাচ্ছে, সমস্যা নেই। আমরা মুসলিমরা কখনো তাদেরকে বাধা দিই না। অথচ ভারতে যখন কেউ গরুর গরু জবাই করে অথবা গরুর গোশ খাইতে যায়, তখন কি বলে? তখন বলে গরু হচ্ছে আমাদের মা, গরুকে জবাই করা যাবে না। অথচ সেই ভারত হাজার হাজার টন, হাজার হাজার মেট্রিক টন গরুর গোশ, যেটাকে ইংলিশে বলে বিফ, সেটা সারা পৃথিবীতে তারা রপ্তানি করে থাকে। আসলে এর থেকে বড় ভণ্ডামি কোনো কিছু আছে বলে আমি মনে করি না।